টানা 58 দিনের অবরোধ শেষে সাগরে নেমেও হতাশ জেলেরা। বৈরী আবহাওয়ায় নেই কাঙ্ক্ষিত ইলিশ। রাঙ্গাবালী পটুয়াখালী প্রতিনিধি মোহাম্মদ নয়ন ইসলাম মানজার এর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
টানা 58 দিনের নিষেধাজ্ঞা শেষে গত 11 জুন থেকে বঙ্গোপসাগরে ইলিশ ধরতে নামেন রাঙ্গাবালীর উপকূলীয় অঞ্চলের জেলেরা। অবরোধের পর ইলিশের আশায় ঋণ করে ট্রলার, জাল আর মাঝিমাল্লা নিয়ে সাগরে পাড়ি জমালেও বাস্তবতা হয়েছে ভিন্ন। বৈরী আবহাওয়ার কারণে কাঙ্ক্ষিত ইলিশ ধরা পড়ছে না। ফলে অধিকাংশ জেলে পড়েছেন বিপাকে। তৈরি হয়েছে তীব্র হতাশা ও অনিশ্চয়তা। নিম্নচাপ, দমকা হাওয়া, অতিবৃষ্টি ও উত্তাল সমুদ্র সব মিলিয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে মাছ শিকারে। একদিকে সাগরে যাওয়ার খরচ, অন্যদিকে মাছ না পাওয়ার হতাশা, এই দুই চাপে জর্জরিত হয়ে পড়েছেন হাজারো জেলে পরিবার। জেলেপাড়ায় ঘুরে দেখা যায় অনেকেই এনজিও বা স্থানীয় সমিতি থেকে ঋণ নিয়ে সাগরে গিয়েছিলেন। কেউ কেউ মালিক পক্ষের কাছ থেকে আগাম টাকা নিয়ে মাছ ধরতে বের হন, কিন্তু দিনের পর দিন সাগরে গিয়ে শূন্য হাতে ফিরতে হচ্ছে। জাল ফেলতেই পারছেন না অনেকে। যাদের জালেও কিছু মাছ ধরা পড়ছে তাও খরচ তুলতে পারছেন না। জেলেরা বলছেন, আগে যেখানে একবার সাগরে গিয়েই ভালো মাছ পাওয়া যেত, এখন সেখানে কয়েকবার গিয়েও কিছুই মিলছে না। একদিকে ঋণের চাপ, অন্যদিকে পরিবার চালানোর সংকট, সব মিলিয়ে তারা চরম দুশ্চিন্তায় রয়েছেন। উপজেলা মেরিন ফিশারিজ কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন জানান, জলবায়ু পরিবর্তনের কারণে উপকূলীয় নদী ও মোহনায় ডুবোচর সৃষ্টি হয়েছে, যার ফলে ইলিশের বিচরণ বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়া বৈরী আবহাওয়ার কারণে সাগরে ইলিশ ধরা কঠিন হয়ে পড়েছে। জেলেরা ঠিকমতো মাছ শিকার করতে পারছেন না। তিনি আরও বলেন, আবহাওয়া অনুকূলে আসলে হয়তো জেলেদের ভালো মাছ ধরা দিতে পারে। তবে আশার কথা জানিয়ে আবহাওয়া অধিদপ্তর বলছে, 11 জুলাইয়ের পর থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। তখন পরিস্থিতি অনুকূলে এলে জেলেরা আবার পুরোদমে মাছ শিকারে নামতে পারবেন। বর্তমানে উপকূলীয় এলাকার জেলেপাড়াগুলোতে হতাশা, ঋণের চাপ ও খাদ্য সংকট একত্রে নেমে এসেছে। পরিবার চালানোই যেন চ্যালেঞ্জ হয়ে উঠেছে। এখন শুধু অপেক্ষা, প্রকৃতি কবে সদয় হবে, কবে আবার জালে ফিরবে রূপালী ইলিশ আর জেলেদের মুখে ফিরবে সেই চিরচেনা হাসি।
জলবায়ু পরিবর্তনের কারণে আপনার ওই যে উপকূলীয় জলবায়ু, সরি, জলবায়ু পরিবর্তনের কারণে উপকূলীয় নদী ও সাগর মোহনায় ডুবোচরের সৃষ্টি হয়েছে, যার ফলে ইলিশগুলো ঠিকমতো বিচরণ করতে পারতেছে না এবং তাদের জলবদ্ধ সৃষ্টির কারণে তাদের প্রজনন ক্ষেত্রে তাদের সমস্যা হচ্ছে। এই জন্য পর্যাপ্ত পরিমাণে ইলিশ উৎপাদন হতে পারতেছে না। এই ক্ষেত্রে আমাদের দায়বদ্ধতা থাকে এবং যারা সাগরে মাছ ধরতে নামে, তারা জেলেরা যারা সাগরে মাছ ধরে তাদের থেকে একটু সচেতন হতে হবে। পাশাপাশি আমাদের এখন যে আমরা আশাবাদী যে জেলেগুলো পর্যাপ্ত মাছ আহরণ করতে পারবে, কিন্তু এই যে বৈরী আবহাওয়ার কারণে তারা সাগরে ঠিকমতো নামতে পারতেছে না, ফলে তারা ঠিকমতো মাছ আহরণ করতে পারতেছে না। আমরা আশাবাদী যে আপনার আবহাওয়া অনুকূলে চলে আসলে তারা পর্যাপ্ত পরিমাণে মাছ আহরণ করতে পারবেন এবং আমাদের ইলিশের চাহিদা মিটবে ইনশাআল্লাহ।